ধ্রুপদী ভাষাটা হচ্ছে অলংকার, আমরা অধিকার চাই। অলংকার পেয়েছি, যে ভাষা অস্কার এনেছে, যে ভাষা নোবেল এনেছে, সে ভাষার মুকুটে একটা অলংকার যুক্ত হলো। কিন্তু সমান অধিকার চাই হিন্দির। কেন্দ্র সরকারি চাকরির পরীক্ষা বাংলায় দেওয়া যায় না, হিন্দি ইংরেজিতে হয়, বাংলা ভাষায় দেওয়ার সুযোগ চাই। সেনাবাহিনী চাকরির পরীক্ষা বাংলা ভাষায় দেওয়ার সুযোগ চাই। ব্যাংক, পোস্ট অফিস সমস্ত চাকরির পরীক্ষা বাংলা ভাষায় দেওয়ার সুযোগ চাই। রাজ্য সরকারের কাছে দাবি, এই যে ধ্রুপদী ভাষা হলো আমাদের গর্বের, প্রতিটা স্কুলে যে কোনো বোর্ড এবং যে কোনো মাধ্যম বাংলা ভাষা বাধ্যতামূলক করুন দশম শ্রেণী পর্যন্ত। এবং অন্যান্য রাজ্যের মতো যেমন গুজরাটে গুজরাটি, মহারাষ্ট্রে মারাঠি, তামিলনাড়ুতে তামিল, ওড়িশায় ওড়িয়া, বিহারে হিন্দি বাধ্যতামূলক, তেমনি বাংলা সমস্ত রাজ্য সরকারি চাকরি পরীক্ষাতে বাংলা এই ধ্রুপদী ভাষা বাংলা, গর্বের ভাষা বাংলা বাধ্যতামূলক করুন। 2020 সাল থেকে এবং তারও আগে থেকে banglapokkho তৈরির শুরু থেকেই আমরা দাবি জানাচ্ছি, 2020 থেকে পুরো লড়াই করছি। আমরা বারবার রাজ্য সরকারের দরবার করেছি, রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে আবেদন জানাক, দাবি জানাক, গবেষণাপত্র জমা দিক। আমরা বাংলা একাডেমি চেয়ারম্যান ব্রাত্য বসু সহ বাংলা একাডেমির প্রতিটা মেম্বারের কাছে দরবার করেছি যে এটা তারা উদ্যোগ নিক। এবং বিজেপি নেতারা বারবার বলেছে যে অন্য ভাষাগুলো কেন স্বীকৃতি পেয়েছে, কেন বাংলা পায়নি, কারণ বাংলা যোগ্য নয়, বাংলার নাকি সেই যোগ্যতাবান নেই, বাংলার নাকি সেই ইতিহাস নেই। বিজেপি বিভিন্ন নেতারা বিভিন্ন চ্যানেলে বসে বলেছে যে বিজেপি বাংলা ও বাঙালি বিরোধী নয়, বাংলা ভাষাকে দেওয়া হচ্ছে না কারণ বাংলা ভাষার যোগ্যতা হয়নি, এজন্যই বলেছিল। তো মাননীয় মুখ্যমন্ত্রী কড়া ভাষা চিঠি লেখেন, গবেষণাপত্র জমা দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। তৎকালীন সাংসদ এবং কংগ্রেসের রাজ্য সভাপতি অধীর চৌধুরী চিঠি লেখেন, সিপিএমের রাজ্যসভা সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি পার্লামেন্টে বলেন। এই সমস্ত কিছু এবং banglapokkho লড়াই এর মিলিত ফলে কেন্দ্র সরকার বাধ্য হলো, তারা আর উপেক্ষা করতে পারেনি, বাধ্য হলো স্বীকৃতি দিতে, ধ্রুপদী ভাষা স্বীকৃতি দিতে। কিন্তু ধ্রুপদী ভাষাটা হচ্ছে অলংকার, আমরা অধিকার চাই। অলংকার পেয়েছি, যে ভাষা অস্কার এনেছে, যে ভাষা নোবেল এনেছে, সে ভাষার মুকুটে একটা অলংকার যুক্ত হলো। কিন্তু সমান অধিকার চাই হিন্দির। কেন্দ্র সরকারি চাকরির পরীক্ষা বাংলায় দেওয়া যায় না, হিন্দি ইংরেজিতে হয়, বাংলা ভাষায় দেওয়ার সুযোগ চাই। সেনাবাহিনী চাকরির পরীক্ষা বাংলা ভাষায় দেওয়ার সুযোগ চাই। ব্যাংক, পোস্ট অফিস সমস্ত চাকরির পরীক্ষা বাংলা ভাষায় দেওয়ার সুযোগ চাই। ব্যাংক, পোস্ট অফিস, জীবন বিমা, সমস্ত কাগজপত্র, পরিষেবা সব কিছু বাংলা ভাষায় চাই। হিন্দির প্রচারের জন্য হিন্দি পখরা উৎসব এইসব করে প্রচুর টাকা, শয়ে শয়ে কোটি টাকা খরচা করে হিন্দি উর্দুর জন্য, বাংলার জন্য এক টাকা খরচা করে না। বাংলা বিশ্ববিদ্যালয় তৈরি করুক, বাংলা ভাষার প্রসার এবং প্রচারে প্রচুর টাকা বরাদ্দ করুক। এবং রাজ্য সরকারের কাছে দাবি, এই যে ধ্রুপদী ভাষা হলো আমাদের গর্বের, প্রতিটা স্কুলে যে কোনো বোর্ড এবং যে কোনো মাধ্যম বাংলা ভাষা বাধ্যতামূলক করুন দশম শ্রেণী পর্যন্ত। এবং অন্যান্য রাজ্যের মতো যেমন গুজরাটে গুজরাটি, মহারাষ্ট্রে মারাঠি, তামিলনাড়ুতে তামিল, ওড়িশায় ওড়িয়া, বিহারে হিন্দি বাধ্যতামূলক, তেমনি বাংলা সমস্ত রাজ্য সরকারি চাকরি পরীক্ষাতে বাংলা এই ধ্রুপদী ভাষা বাংলা, গর্বের ভাষা বাংলা বাধ্যতামূলক করুন। এবং সমস্ত যে পৌরসভা থেকে আরম্ভ করে সরকারের যত সাইনবোর্ড, যত ডকুমেন্ট, সমস্ত প্রশাসনিক কাজ বাংলা ভাষাতে হোক।
ইংরেজি থাকুক, কিন্তু বাংলা ভাষাতেও হোক, ঠিক আছে? এবং সর্বক্ষেত্রে বাংলা ভাষার অধিকার ফিরে পাক, বাংলা ভাষা কাজের ভাষা হোক, বাংলাকে উপেক্ষা করা যাবে না। অলংকার পেয়েছি, অধিকার চাই, সমান অধিকার চাই, হিন্দির সমান অধিকার চাই।
চাপে পড়েই কি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষায়?
যারা 2020-তে বলছে যোগ্য নয়, যোগ্য নয়, যোগ্যতা মান বেরোয়নি, বাংলা ভাষা সেই ইতিহাস নেই, 2024-এ গিয়ে কি হলো? 4 বছরে কি হাজার হাজার বছরের ইতিহাস 4 বছরে যোগ হয়ে গেল? নিশ্চয়ই নয়। এক্সট্রা কি হয়েছে? বাংলা পক্ষর লড়াই। এক্সট্রা কি হয়েছে? বিজেপিকে বাঙালি বিরোধী বলে বাঙালির ভোটে পর্যদস্ত করা। এক্সট্রা কি হয়েছে? মুখ্যমন্ত্রী কড়া ভাষায় চিঠি। এক্সট্রা কি হয়েছে? অধীর রঞ্জন রায় চৌধুরীর চিঠি, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বলা এবং রাজ্য সরকারের গবেষণা করে 3 খণ্ডে এই যে রেসপেক্টিভ কমিটি আছে তাদেরকে দেওয়া, এগুলোই তো হয়েছে। চেঞ্জ কি হয়েছে? বিজেপির যে বক্তব্য উল্টে গেল, তাহলে চাপের কাছে নথি স্বীকার তো, ইতিহাস তো আর উল্টে যায়নি। বিজেপির বক্তব্য উল্টে গেল, কারণ কি? বাধ্য হয়েছে। আর বাংলা বাঙালিকে দমিয়ে রাখা যাবে না। এই বাংলা আর এই বাঙালি আগের মতো নেই, এটা মাথায় রাখতে হবে।